নমস্কার, সবাই কেমন আছেন? আজ দুপুরে লাঞ্চ করব বলে চলে গিয়েছিলাম রাসবিহারী ক্রসিং মোড়ে Bachan's Dhaba-তে। এখানের খাবার দাবার যথেষ্ট সুস্বাদু এবং খাবারের কোয়ালিটিও যথেষ্ট ভালো। ধাবার ভিতরটা বেশ সাজানো গোছানো এবং পরিপাটি। এখানে আসলে আপনারা দু জায়গায় সিটিং অপশান পাবেন, গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরটা এসি এবং গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু নন এসি। আমরা গ্রাউন্ড ফ্লোরেই বসেছিলাম এবং খাবার দাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম। খাবারগুলো আমাদের টেবিলে আসতে প্রায় পনেরো মিনিট সময় লেগে গেল। সেই সময়টুকু আমরা ভিতরের অ্যাম্বিয়েন্সটা আরও ভালো করে পর্যবেক্ষণ করছিলাম। Bachan's Dhaba-তে আরেকটি জিনিস দেখলাম, এখানে লস্যির অনেক রকম অপশান আছে, আপনারা সেগুলোও ট্রাই করতে পারেন। ঢুকতেই দেখলাম টেবিলের ওপর রাখা আছে বিভিন্ন ধরনের ড্রিঙ্কসের লিস্ট এবং এখানের খাবারের মেনু কার্ড। খাবারের দামগুলো আপনারা এখান থেকে পজ করে দেখে নিতে পারেন। খাবারের মধ্যে আমরা অর্ডার করেছিলাম ভেজ থালি, যাতে ছিল সাদা ভাত, ডাল, মিক্স সবজি, আলু ভাজা আর লেবু, আর সাথে ছিল ঝাল ঝাল রেয়াজি মটন কষা। মটনটা সত্যি অসাধারণ ছিল। আপনারা এখানে আসলে অবশ্যই মটনটা একবার ট্রাই করে দেখতে পারেন। আর তার সাথে ছিল ডিম আর ভেজিটেবল দিয়ে তৈরি ফ্রাইড রাইস, আর নিয়ে নিয়েছিলাম গরম গরম তন্দুরি রুটি। আর ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন না থাকলে হয়, তাই আমরা full plate boneless chilli chicken order করে দিয়েছিলাম। প্রথমে একটু ট্রাই করে নিলাম ফ্রাইড রাইস। রাইসটা আমাদের মোটামুটি অ্যাভারেজ লেগেছে। তারপরে আমরা ট্রাই করে নিলাম ঝাল ঝাল মটন কষা দিয়ে তন্দুরি রুটি, যেটা আমার তরফ থেকে আপনাদের জন্য স্পেশাল রেকমেন্ডেড থাকবে। এই কম্বিনেশনটা আমার সবথেকে বেস্ট লেগেছে এখানে। তারপর একটু চিলি চিকেন দিয়ে তন্দুরি রুটি ট্রাই করে দেখলাম, এটাও বেশ ভালোই লেগেছে। আর সবার শেষে ট্রাই করলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আর আপনারাও এই ধাবায় কে কে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।